তো চলে এসেছে আমার বড় জামাই, বড় নাতনি সব চলে এসেছে। ফার্স্ট গ্রুপ চলে এসেছে। এই যে আমার বড় মেয়ে চলে এসেছে, একদম পাশেই ঘরাঞ্চি রাখা আছে, আমার স্বর্গের সিঁড়ি রাখা আছে। আসো,
হচ্ছে না কই?
হচ্ছে না ঘরে, এই ঘরে আসে যাও।
দেখ আমিও পড়েছি, দেখ।
এই যে চলে এসছে আমার সব ছোট নাতনিকে নিয়ে এবার বসে পড়েছে।
ও মিমি,
এই দেখো ওর জন্য আবার কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে ওর জন্য আবার দেখি কি এনেছে মা।
কি
করেছে?
খুলবো খুলবো, খুলে দে দিদিভাই, খুলে দেবে দিদিভাই, খুলে দেবে, খুলে দে।
আগেরটা করেছিল।
চুড়িটা খোলো, চুড়িটা খোলো, রাখো চুড়িটা, রেখে দাও, রেখে দাও। দেখো এটা দেখো
কি নিয়ে এসছে এখন ওর জন্য দেখা যাক। আমরা খুলছি খুলছি খুলছি।
আরে আমাদের এসব
কাঁচি দিয়ে না বারান্দা, এতে রান্না করে
এনে
এই তো
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
ওরে বাবা কত প্যাকেট!
সাদর সাদর
রে বাবা, ও মা।
শঙ্কর শঙ্কর মা
চলে এসেছে আমার ছোট জামাই, আর ছোট মেয়ে তো আগে থেকে ছিলই, তো এখন ছোট জামাই চলে এসেছে। এখনও আমার মেজো মেয়ে মেজো জামাই আসা বাকি আছে। অদ্ভুত কি অদ্ভুত। ওই আরেকটা লাইট আছে ছোট জামাই, আরেকটা সর্বনাশ, এইটা তো এইটা কাটাটাই তো মুশকিল।
আগে ফল মিষ্টিটা দিয়ে তারপর গিফট। ওটা থেকে শুরু করো, ওটা থেকে শুরু করো না, তুমি কাটবে না, না এমনি প্লাস্টিক।
ও বাবা,
ও বাবা,
ও বাবা, এটা কে কাটবে?
তুমি কাটবে, তুমি খাবে। Happy to you,
happy to you. এ নাও, এ নাও, এ নাও।
তা কে নেবে?
ওকে দাও, ওকে দাও, ওকে দাও। ও শাশুড়ি তোমার, নাও।
পড়ে যাবে, পড়ে যাবে,
Thank you মা।
Thank you মা।
পড়ে যাবে, পড়ে যাবে।
দাও, আমি খুলে দিচ্ছি, দাও।
ওর সামনে থেকে কিছু ইয়ে করা।
মিষ্টি আর দই আছে।
মিষ্টি আর দই। বাবা এটা কাটাটাই তো, এটা লিচু।
আমার কাছে আসো।
বাবা রে।
দাঁড়া এদিকে যা।
আমি আর কি দাঁড়াবো, যে জামাই যে দিচ্ছে শাশুড়ি আমার কি।
নাও।
আর কোথায় রাখবো এসব?
তোমার টেবিলেই তোমার কোলে রাখো। আর এটা লাস্ট,
এটা final and last.
Final and last. তাহলে এটা খুলি।
বলো।
এই প্যাক কে করেছে?
আমি।
দেখ
এখানে মা, এই তো এখানে, এখানে, এই দেখো এখানে।
দেখি এটা কি দিয়েছে, তোমাদেরকেও সাথে করে দেখাই।
নাই নেই মা। আরে কি
কি জানি কি।
ছিঁড়ে দাও, হ্যাঁ।
ছিটছে না, এত আঠা লাগিয়েছে। ও সেইটা, ও
ও
এটা আমার ছিল, গোগোয় খেয়ে ফেলেছে।
ও এই সব কিছু তোমার না, সব কিছু আমি তোমায় দিতে পারবো না।
আমার ওর
আচ্ছা আচ্ছা, তোমাকে দেবো, তোমাকে দেবো বাবু,
গোগোয় খেয়ে ফেলেছে।
কোথায় কি করে খুলবো?
এ তো খুলতে ছিটতে হবে তো, নতুন তো।
তোমাকে দেবো, তোমাকে দেবো।
তাহলে এই প্যাকটা খোলো তো, কি করে খোলে?
এই তো এমনি ছিঁড়ে দাও।
ছেড়ো। এনে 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 বাবা,
তো আমার হাতে তো নখ নেই, কাটার নখ আছে।
এই সেম ছিল, গোগো খেয়ে ফেলেছে।
এই রে ফেলে দিয়েছে।
প্যাকেট তো এগুলোকে ফ্রিজে রাখতে হবে।
নখ কোথায়? আমার হাতে নখ নেই।
হ্যাঁ
এ হাঁটছে কিন্তু।
আসবে না?
না না, ও গরমে ঘামছে, ওকে হাঁটছে না মোটা। কেন ওই সাইডে উপর থেকে খুলছে না? তাহলে তাহলে আমি একটু বন্ধ করছি।
উপর থেকে একটু ঝোলানোর জায়গা না।
হ্যাঁ, জিজ্ঞেস করেছিল। হ্যাঁ, কিছু বলেনি। ওই দেখ,
চিরুনি দিয়ে চলে আসতে হচ্ছে।
চুল আসছে না, চুল আসছে না মা, চুল আসছে না।
মিমি শঙ্কর কই? এই রে,
এটা কে? এটা কে?
তুমি তো শঙ্করকে দেখাও।
শঙ্করকে দাও মা, আমার কোলে দাও। শঙ্করকে ঘুম পাড়াই,
এ ওরম করে না, ঘুম পাড়ি।
শঙ্করকে ঘুম পাড়িয়ে দি দাও। দেবে না,
দেখো এটা দিয়ে দাও, এবার খুলতে পারবে মা।
চিনিকে একটা ফোন করো।
দেরি হবে বলেছে আসতে।
মা শঙ্কর ভেঙে যাবে।
মিশি মা, কি হয়েছে মা? মিশি এদিকে এসো, মিশি বসো। এসো। শঙ্করের গলায় কি দেখো, শঙ্কর মালা পরে আছে, দেখেছো?
হ্যাঁ, এবার ওই চিৎকার করে করে ওদেরটা আমাদেরকে আর শুনতে হবে না, ওই সুতপার।
কানে কানে না, এর মধ্যে তুমি ভয়েস ওভার দিয়ে দেবে।
আমি তো এডিট করে দেবো তো।
শঙ্কর
শঙ্কর
শুনে নিন,
কানে ওটা দিয়ে দাও।
শঙ্কর
এটা এখানে লাগানো আছে
চালাতে পারবে তো, এটাই হচ্ছে কথা।
না লাগ সেটিং করে দিয়ে যেতে হবে।
সেটিং করে টোরে দিয়ে যাবো বাবা।
সেটিং না, যতবার চালাতে হবে ততবার করে নিতেই হবে।
ব্লুটুথে, হ্যাঁ ব্লুটুথে কানেক্ট করতে হবে তোমার।
ব্লুটুথ কানেক্ট করতে হবে।
কানেক্টটা করে দেবে, তারপর কি করতে হবে দেখিয়ে দেবে।
এটা লেফট লাইট আছে মনে হয়, রাইট লেফট লেখা আছে, কোনটা
এটা হয়েছে, আমি
ওইটাই
কোনখানে হবে।
আপাতত দিয়ে রাখি।
ঠিক আছে, হয়ে গেছে।
যেটাতে সুইচ থাকবে সেটাতে রাইট।
এই যে আমার মেজো জামাই আর মেজো মেয়ে চলে এসেছে। বাপরে বাপ, সব থেকে লাস্টে এসেছে একদম। আর এসেই দেখো এখানে ওদের বাবার ছবিতে মিষ্টি ফল দিয়েছে।
ও মা এখান থেকে যাও, ওগুলো নেয় না মা।
এই কি সব জল একদিকে?
না না, এই তো এখানে নিয়ে যাও।
এই সাইডে দিয়ে দাও একটা জল।
এদিকে চলে আয় তো, ওদিকে যা, নড়ে যা।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
আমি একটা ফটো তুলবে, তুমি একটু সরে যাও।
এবার ভিডিও।
তো চলো, হ্যাঁ,
চলো এবার আমরা শুরু
তিন জামাইকে একসাথে খেতে দিয়ে দিয়েছি। দাঁড়াও, লাইটটা একটু উজ্জ্বল করলাম।
আমার চোখের সামনে।
তিনজন জামাইকে একসাথে খেতে দিয়ে দিয়েছি। এবার মেয়েরা খাবে পরে, আগে জামাইরা খেয়ে নিক, তারপরে মেয়েরা খাবে।
দারুণ কিছু খেয়ে নিল।
তো চলো তোমরা খাওয়া দাওয়া করো।
চলো তাহলে
চলো তোমরা এবার শুরু করো, শুরু হোক।
এক এক করে শুরু হোক,
শুরু হোক। এত খাবার আমরা শেষ করতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ পারবে, করো।
নাকি লোক ভাড়া করতে হবে।
ঘরে বসেছে মেয়েরা, এখানে দেখো নাতনি বসেছে, এই নাতনি বসেছে, মেয়ে খাওয়াচ্ছে, সবাই মেঝেতে বসে পড়েছে। এখানে এসি ছাড়া এরা বসতে পারছে না, তো এখানে বসেছে।
এনো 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 এনো, আমি দিচ্ছি, এনো এনো।
এরা খাবে ফ্রাইড রাইস, চিলি চিকেন।
দাঁড়া, আমি আগে তুলে
খাওয়ার অবস্থাটা দেখো, যে যার মতন নিয়ে খেতে বসে পড়েছে, আর ওরা মেঝেতেই বসে পড়েছে, আর চেয়ার টেবিলের অপেক্ষা নেই, এরা এখানেই হাতে টাতে নিয়ে যে যার মতো বসে পড়েছে। আর ওইখানে আমার নাতনিও বসে পড়েছে, পুচকি।
আবার
না,
বিরিয়ানি ডিরেক্ট খেলে যা হয়, দিয়ে সোহমের ছবি দিয়েছি,
একদম উঠে যাও, হাফ প্যান্টটা পরে নিতে পারতে, হাফ প্যান্ট নেই?
আর আনলো না তো, আমি কতবার বললাম।
অনেকবার ফোন আসছে, এগুলো বন্ধ করো, তোমাদের সঙ্গে আমাদের কোনো কথা নেই।
এ বাবা, একটা হাফ প্যান্ট আনতে শান্তি করে বসতে পারতে না।
হ্যাঁ,
ফোন দে ওকে, ফোন দে,
তারপরে একদম কমপ্লিট।
ডিনার রাইট।
ফোন দে।
ও তো খায় ব্রাউন রাইস খায়, বহুকাল হয়ে গেছে দুপুরবেলা।
কর্নফ্লেক্স দই দাঁড়িয়ে।
এই যে এই যে
এই যে এই যে এই যে
উঠে যা রিয়া, তুই উঠে যা,
এই যে এই যে
আসছি আসছি।
উঠে যা।
শঙ্কর ভয় পা, লিপস্টিক লাগাস না, ও চাইবে
আমি সামনে সবার।
কোন দিকে তাকাবো, কোন দিক দিয়ে
পরে।
এখন ছবি তোলা হচ্ছে,
এই মা ওসব নেই
ওই
সবার নিজেরা নিজেরা
এখন।
ঘরে আছে।
হ্যাঁ ছবি উঠছে কোন
সব সেলফি তোলা হবে, যে যার
আমরা নাইটি পরে
দিকে?
মতন দাঁড়িয়ে পড়েছে, নাইটি পরে সব যে যার মতো
সেলফি।
স্টিল ক্যামেরা তোলার সময়
সেলফি হচ্ছে। এদের সেলফি তোলা হচ্ছে, দেখো পোজ দেখো, কেউ কারোর মুখ দেখতে
তোল তাড়াতাড়ি
এই তো।
মা নাইটিটা গার্ড করো।
করে নিলাম।
হ্যাঁ টাটা
তো ওরা এখন চলে যাচ্ছে। ঠিক আছে, চলো আবার আসবে,
বাই বাই, টাটা, আবার দেখা হবে কবে জানি না।
আবার আসবো, দেখা হবে।
একদম সাবধানে থেকো।
টাটা।
হ্যাঁ ঠিক আছে।
গুনগুনের চকলেটটা মনে করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ নিয়েছে দিদিভাই, নিয়েছে।
জল আছে ঠান্ডা ফ্রিজে?
খেয়ে নাও, হ্যাঁ।
না টাটা।
ফ্রিজে কি ঠান্ডা জল আছে?
হ্যাঁ, তো এবার আমার বড় মেয়ে জামাইরাও চলে যাচ্ছে, এক এক করে যাওয়ার পালা।
আমি কি
তো চলে যাচ্ছে, আজকে আর কেউ থাকার নেই, শুধু ছোট মেয়ে থাকবে আর নাতনি থাকবে, আর ওরা সব চলে যাচ্ছে।
ও মা
সাবধানে যেও,
হ্যাঁ চলো, tata tata tata.
tata
Tata tata মিশিকে টাটা করে দাও।
tata.
টাটা। এই রে, এবার ও না শুরু করে প্যাঁ প্যাঁ।
এই তো চকলেট নিয়ে নিয়েছি, নিয়ে।
নিয়েছে নিয়েছে ওটা ওর।
ও বাবা,
হ্যাঁ।
তাহলে এইটাও নিয়ে যা।
সাবধানে যেও, ওর কান্না শুরু হয়েছে।
না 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 নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে
যা যা, ওরা নিয়ে যাবে, ওরা নিয়ে যাবে। আসছে আসছে, ওরা আসছে আসছে, গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে তাড়াতাড়ি করে। গাড়ি আনছে মা, গাড়ি আনছে।
আমার খুব খারাপ লাগে এই জিনিসটা, আমার খুব খারাপ লাগে।
কি করবি বল, ও সবার সাথে থাকে। সাবধানে যাস, পৌঁছে ফোন করিস। তো ক্লান্ত হয়ে বসে পড়েছি, আর ভাল লাগছে না, মাথা চুবিয়ে চান করলাম। আর সবাই চলে গেছে, শুধু ছোট মেয়ে আছে আর নাতনি আছে আর আমি আছি, আর কেউ নেই। আর স্নান টান করে এখন একটু মানে শরীরটা মানে খুব খারাপ লাগছে, সারাদিন একটু বসিনি, সকালবেলা বাজার টাজার সব করে টোরে এসছি, তারপর থেকে মানে গোছানো গাছানো দেওয়া সব কিছু বুঝতেই পারছো আমার পরিস্থিতিটা কী ছিল। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে। আর আমার বড় মেয়ে কী কী দিয়েছে গিফট সেটা তো তোমাদের সাথে সাথে সাথেই শেয়ার করেছি। আর ছোটো মেয়ে আমাকে টাকা দিয়েছে, আমার বোনের মেয়েও আমাকে টাকা দিয়েছে। ওরা বললো যে কী দেবো, তোমার কি প্রয়োজন সেটা আমরা জানি না, তো তার থেকে বরঞ্চ তোমাকে টাকা দিয়ে দিই, তুমি তোমার প্রয়োজন মতন খরচ করো। তো ছোটো মেয়ে তো আমার বাড়িতেই আছে, সেই জন্য ছোটো মেয়ে তো বেরোয়নি, নাতনিকে নিয়ে বাড়িতেই আছে, জামাই গেছে এখান থেকে, বারবার যাতায়াত করেছে জামাই। তো যাই হোক, বলছিল যে তাহলে শাড়ি কিনে নিয়ে যাই মার জন্য। তো মেয়ে বারণ করলো, মেয়ে বললো না তুমি পারবে না, তুমি কি নিয়ে আসবে তা মার পছন্দ হবে না, তার থেকে তুমি টাকা দিয়ে দিও। তো ও টাকা দিয়ে দিয়েছে, আমার বোনের মেয়েও টাকা দিয়ে দিয়েছে। ভালোই হয়েছে, টাকাটা সত্যি করেই খুব প্রয়োজনের জিনিস। একটা শাড়ি তো আমার প্রচুর আছে, তবুও ভালোবেসে যে যেটা দেবে আমার কাছে সেটা অমূল্য। তো যাই হোক, আজকের দিনটা আমরা খুব ভালো করে কাটিয়েছি, খুব সুন্দর করে কাটিয়েছি। কালকে আবার ছোটো মেয়েও চলে যাবে, তো ছোটো মেয়ে চলে গেলে ছোটো মেয়েকে আবার আমি দিতে যাব। জামাই সকালবেলা পারবে না আসতে নিতে, তাই জন্য বলেছে যে তুমি ওকে নিয়ে চলে যেও সকালবেলা। তো কালকে তো আমার আবার পড়ানো থাকে জানোই রোববার, তো সকালবেলা ওকে নিয়ে যাবো, ওর বাড়িতে খাওয়া দাওয়া করে বিকেলে পড়িয়ে বাড়ি চলে আসবো। এই হচ্ছে আমার আপাতত প্ল্যান। তো দেখা যাক কি হয় না হয়, যদি জামাই এসে নিয়ে যায় তাহলে তো ভালোই, বেঁচে গেলাম, আর যদি না আসে তাহলে আমাকেই যেতে হবে। পুরো মাথা ভিজিয়ে স্নান করেছি জানো, পারছিলাম না একদম, এত কষ্ট হচ্ছিল। আর সব মানে সারাক্ষণ এসিতে থাকিনি তো, গরমের মধ্যেই ছিলাম, যার জন্য গরমটা এত পরিমাণে লেগে গেছে। আর এত গরম, তার মধ্যে বাজার গেছি সকালবেলা, বাবারে সে যে কিতাব কিতাব তোমাদের কি বলবো, আম, লিচু, কলা, তারপর তোমার কাঁঠাল, এগুলো সব নিয়ে এলাম। আগের দিনকে যেগুলো নিয়ে এসেছিলাম কাঁঠাল, সেগুলো আমি আর আমার ছোটো মেয়ে সাবার করে দিয়েছিলাম, তো সেগুলো তো ওদেরকে দেওয়া যাবে না, সেই জন্য আমরা খেয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে আমি আবার যেগুলো নিয়ে এসেছি ওগুলো ওদের দিয়েছি। আবার আমার বড় জামাইও নিয়ে এসছে আম, লিচু, আনারস, তারপরে আর কি এনেছে, আম, লিচু, আনারস, এই তিনটে জিনিসই এনেছে। আর একটা ভালো সুন্দর গিফট দিয়েছে, ওটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল জানো তো, অনেক দিন ধরে। যখন ট্রেনে ফ্রেনে কোথাও যাই তখন না সবাই দেখি কানে একটুখানি হেডফোন লাগিয়ে, ওই রকম টাইপের হেডফোন লাগিয়ে বেশ সুন্দর করে শুনতে শুনতে চলে যায়, আর বেশ ভালোও লাগে, ফোন আসলেও বেশ কথাও বলে নেওয়া যায়।
ভালোই লেগেছে আমার জিনিসটা। তো যাই হোক, ওটাই আমাকে দিয়েছে, আমার খুব পছন্দের একটা জিনিস। আর ওরা তো বললাম টাকা দিয়ে দিয়েছে। তো এইভাবেই আমাদের দিনটা আজকে কেটে গেছে। তো চলো এবার আমরা রাত্রিরে আমরা জানি না কি খাবো না খাবো, কারণ বেলা হয়েছিল বেশ খেতে। আর আমার তো একদম খিদে নেই, একটু কিছু খেলে মানে উল্টো পাল্টা টাইমে খেলে আমি আর খেতে পারি না, জানো তো, কিচ্ছু খেতে পারি না। দেখা যাক একটু রাত্রির হোক, তারপর দেখা যাবে কি করব না করব। আর শরীরটা একদম ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ। তো চলো দেখা যাক কি হয় না হয়, ঠিক আছে। তো কালকে jamaisosthi পর্ব শেষ, কালকে দুই মেয়ে চলে গেছে, আজকে যাচ্ছে ছোট মেয়ে, এই যে নাতনি। জামাই
কালো লাগছে আমাকে একবার দেখো।
কালো লাগছে মন্দারমণি যাওয়ার ফলে। মন্দারমণি আর কোথায় কোথায় গেছিলি জানো, ওয়াটার পার্ক, ওইসবের জন্য।
হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটা কালকে আর শেষ করা হয়নি, তো আজকে শেষ করতে চলে এলাম। দেখো সাথে আমি আবার মেয়ের সাথে যাচ্ছি মেয়ের বাড়ি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? চলো টাটা।